আমরা এখন আছি কেরানীগঞ্জ রেল স্টেশনের। এটা হচ্ছে একটা নতুন রেল স্টেশন। এই রেল স্টেশনটা চলে যায় বরিশাল, খুলনা, যশোর। যে পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতুর উপর দিয়ে নতুন একটা রেল স্টেশন। মনোরম ফাঁকা জায়গার উপরে স্টেশনটা এবং খুব সুন্দর আধুনিক একটা স্টেশন করছে। এই হচ্ছে রেল স্টেশন। চারিদিকে শুধু ফাঁকা এবং সবুজে চোখ জুড়িয়ে যায়, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। দূর প্রান্তে মাঝে মধ্যে ফাঁকা ফাঁকা কিছু বাড়ি আছে, বাসা আছে। তাছাড়া শুধুই আপনার হচ্ছে যে সবুজ আর সবুজ, চোখ যত দূর যায়। একটু ক্লোজ করলে এই পাশ দিয়ে রেল স্টেশন আর এই পাশ দিয়ে শুধু সবুজ কাশবন, কচুরিপানা, কিন্তু বাড়িঘর খুব কম। স্টেশনটা খুব সুন্দর, মনোরম, অন্যরকম একটা পরিবেশ।